গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bondhu Mohol নিয়ে হাজির হলাম একটা নতুন ভাজার রেসিপি। আজকে তোমাদের পটল ভাজা একটা নতুন পদ্ধতিতে করে দেখাবো। পটল ভাজা খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে, তো আমি ভাবলাম একটু ইউনিকভাবে পটল ভাজাটা করে দেখাই, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই কীভাবে আমি পটলটা ভাজছি। এইখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলের এবার খোসাগুলো ছাড়িয়ে নেবো, দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই যে পটলের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে, পুরো সব খোসা ছাড়াইনি, একটু একটু গায়ে লেগেই রয়েছে। এবার পটলগুলোকে আমি যেভাবে কাটছি ঠিক এইভাবে কেটে নিতে হবে। প্রথমে পটলটাকে দু আধখানা করে কেটে নিয়েছি। এখন পটলটার যে এক একটা পার্ট সেটাকে আমি এরকম ছোট ছোট সরু সরু করে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। পুরোটা অবধি যায়নি, দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার যে যে পটলের বীজগুলো একটু মানে পাকা ছিল সেগুলোকে আমি ছাড়িয়ে দিয়েছি, আর যেগুলো কচি ছিল সেই বীজগুলো তো রয়েই গেছে, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে এখন আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এখন একটা পাত্রে ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম বেসন, হলুদ গুঁড়ো, নুন, কালো জিরে, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, আদা বাটা, চালের গুঁড়ো, গোটা জিরেকে ভেজে রেখেছিলাম শুকনো কড়াইয়ে, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে পোস্ত দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। ব্যাটারটা খুব খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। ওদিকে ব্যাটারটা আমি তৈরি করছি, আর এদিকে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হোক, আর এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই যে ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। এবার যে পটলগুলোকে আমি কেটে রেখেছিলাম সেইগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলে আমি এগুলোকে ছেড়ে দেবো। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি পটলগুলো সব দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি এখন পটলগুলো ভেজে নেব। এই পটল ভাজাগুলো কিন্তু নিরামিষের দিনে খিচুড়ির সাথে, ভাতের সাথে কিংবা রাইসের সাথে খেতে কিন্তু খুব ভালোই লাগে।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ছেঁকে তুলে নেব। এইভাবে আমি বাকি পটলগুলো সব ভেজে নেব। খিচুড়ি খেলে কিন্তু এরকম ভাজাভুজি খেতে বেশ ভালোই লাগে। তো তোমরা কিন্তু বর্ষার সময় এই খিচুড়ি বা নিরামিষের দিনে খিচুড়ি করলে এই জিনিসটা কিন্তু একবার ট্রাই করো, করে বলো কেমন লাগলো। একটা নতুনভাবে তোমাদের পটল ভাজা করে দেখালাম। তো সব পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো বন্ধুরা, আজ একদম নতুনভাবে তোমাদের পটল ভাজা করে দেখালাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। আর তোমরাও একবার এরমভাবে পটল ভাজা ট্রাই করো নিরামিষের দিনে কিংবা যে কোনো দিনে ভাতের প্রথম পাতে ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।